আসসালামু আলাইকুম। আজকের রেসিপি সুজির রসগোল্লা, যেটা ছানা কাটিয়ে আমরা রসগোল্লা বানাই। বাড়িতে অনেক সময় ছানা না থাকলে এইভাবে সুজি দিয়েও রসগোল্লা বানানো যায়। বাচ্চাদের ভোলানোর জন্য এটা খুব সুন্দর একটা রেসিপি। অনেক সময় বাচ্চারা মিষ্টি খাওয়ার জন্য বায়না করে, তখন এইভাবে রসগোল্লা বানিয়ে নেওয়া যায়। এখানে এক চামচ ঘি ভালোভাবে গরম করে নিয়ে আমি এক কাপ পরিমাণ গরুর দুধ দিলাম। এতে অল্প সামান্য নুন আর দুই চামচ পরিমাণ চিনি দিয়ে দুধটাকে একটু ঘন করে ফুটিয়ে নেব হাই ফ্লেমে রেখে। দুধটা ভালোভাবে ফুটে গেলে এখানে আমি এক কাপ দুধের জন্য হাফ কাপ সুজি নিয়েছি। সুজিটা দিয়ে অনবরত নাড়তে হবে। এটা যতক্ষণ পর্যন্ত না একটা ঘন ডো বেনে যায় ততক্ষণ নাড়ব। এটা আমাকে পাঁচ সাত মিনিট ধরে ভালোভাবে নাড়তে হয়েছে। নেড়ে নেড়ে এটা ঘন ডো বানিয়ে নিচ্ছি, যাতে করে রসগোল্লাটা ভালোভাবে বানানো যায়। এখানে শিরাটা বানানোর জন্য এক কাপ চিনি, তার জন্য দু কাপ পানি নিয়ে আমি শিরাটা বানাতে দিচ্ছি। যতক্ষণ এখানে শিরাটা ফুটবে ততক্ষণে এইদিকে আমি সুজির ডোটা রেডি করে রসগোল্লাগুলো বানিয়ে নেব। এখানে ডোটাতে আমি দু চামচ পরিমাণ আমুল দুধ পাউডার দিয়েছি। হাতে একটু ঘি মাখিয়ে নিয়ে এটা আমি এইভাবে ডো বানিয়ে নিলাম। নিয়ে ছোটো ছোটো লেচি কেটে এইভাবে রসগোল্লার আকারে বানিয়ে নিয়েছি। দিয়ে এইদিকে শিরাটা ফুটছে, এখন লো ফ্লেমে রেখে আমি এতে রসগোল্লাগুলো দিচ্ছি। সব রসগোল্লাগুলো দেওয়া হয়ে গেলে এবার ঢাকা দিয়ে হাই ফ্লেমে দশ বারো মিনিট ফোটাবো। তারপরে ঠান্ডা হয়ে গেলে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। খুবই সুন্দর হয়েছে রসগোল্লাটা খেতে। ছানার রসগোল্লা খেতে একরকম লাগে, এই রসগোল্লাটা একটু অন্যরকম স্বাদ। আপনারা বানাবেন, আশা করছি ভালো লাগবে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।